হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ কয়দিন অর্থাৎ এই 2-3 দিন প্রচণ্ড শীত পড়া শুরু করে দিয়েছে। অর্থাৎ মাঘের যে শীত সেটি কিন্তু অনুভব করা যাচ্ছে। এই শীতে বেশ কয়েকটি কথা বলতে চাই আজকের ভিডিওতে। আমরা যে খেজুর গাছগুলো রোপণ করেছিলাম, এখন খেজুর গাছ গুড় সংগ্রহের সময়। আশা করি এই গাছ থেকে আগামী 10 বছরের ভিতরে গাছ থেকে খেজুর সংগ্রহ করা যাবে। 10 থেকে 15, 4 থেকে 5 বছর কিংবা 10 বছরের ভিতরে। আসলে অনেক গাছগুলো কিন্তু মারা গেছে। আসলে মারা যাওয়ার কারণ হলো, যখন এই অন্য জায়গা থেকে তুলে নিয়ে আসার পরে এই গাছগুলো তো রোপণ করা, এখানে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু বেঁচে আছে। এদের রোপণ করা প্রায় 2 মাসের কাছে কাছে। আপনাদের এর আগে ভিডিও দিয়েছি। একটা, একটা, দুটো, দুটো বেঁচে আছে, একটা তিনটে, তিনটে চারা বেঁচে আছে। আরও দেখি, এই যে এই চারাগুলো কিন্তু মারা গেছে। এটা একটা বড় চারা ছিল, একটা বড় বড় চারা ছিল। আশা করি এই গাছগুলো যদি বেঁচে যেত তাহলে খুবই ভালো হতো। দেখতে পাচ্ছেন একেবারে পচে গেছে। খেজুর গাছ বাঁচানো খুবই টাফ। এটা যখনই তুলে নিয়ে আসা হয়েছে তখনই কিন্তু এমনটা সমস্যা হয়েছে। এই যে আর একটা এখানে ছিল, এখান থেকেও মরে গেছে। টোটালে তিনটে, মোট 16টা চারা এই পাশে রোপণ করেছিলাম, তো অধিকাংশই প্রায় মরে গেছে। এই যে এটাও কিন্তু একেবারে মরে গেছে। ধরা যায় গাছগুলো প্রায় মরেই গেছে। 3 4টে 5টা গাছ মতো বেঁচেছে। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে। এই গাছগুলো কিন্তু বেঁচে ছিল, এখনও এটা বেঁচে আছে, তবে বাঁচবে কিনা তাও সন্দেহ। যেহেতু এগুলো অন্য জায়গা থেকে তুলে নিয়ে আসে এখানে রোপণ করা হয়েছে, সেহেতু এটাই সবচেয়ে বড় ফ্যাক্ট। তোলার সময় হয়তো চারাগুলোর পরে অনেক প্রেশার পড়েছে, সেজন্য গাছগুলো মরে গেছে। টোটালি 4-5টা গাছ বেঁচে আছে। এই যে একটা গাছ বেঁচে আছে।
যাই হোক, এদিকে শীতের প্রচুর পরিমাণে 6-7 রকমের সবজি তো আমাদের বাগানে আছে। এদিকে পেয়ারায় পিপি পড়াতে হচ্ছে, গাছগুলোতে প্রচুর পরিমাণে মরিচ, কয়েকটা ভিডিওতে বলেছি। এই এক ডালে প্রায় এক গাছে প্রায় 1 কেজি মতো বা আধা কেজির উপরে গাছটা ঝাপসালো নাই, শুধু মরিচ আর মরিচ একদম মাটিতে শুয়ে পড়েছে। ভিডিও প্রথমে যেটি বললাম যে প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়া শুরু করেছে। এই দেখুন কাটা বেগুন, দেখুন আপনারা সাইজ দেখুন এবং ফ্রেশ, একেবারে কীটনাশক মুক্ত ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই কাটা বেগুনের মতো স্বাদ অন্যান্য কোনো বেগুনে নেই, এটা চ্যালেঞ্জ দিয়ে বলা যায়। এই যে এখানে একটা নষ্ট টাইপের, যে গাছে এখনো প্রচুর পরিমাণে ফুল আছে, ফল আছে, ছোট ছোট ফল। এই যে এখানে একটা ছোট, এখানে একটা ফুল, এই যে এছাড়াও এই যে এর মাথাতে ফুল, এই যে এখানে সব ফুল, এখানে ফুল। গাছটিগুলোতে প্রচুর পরিমাণে অনেকগুলো ছাড়াই আছে আমাদের কাটা বেগুন, আমরা যেহেতু খাবারের জন্য রোপণ করা। মাশাআল্লাহ গাছগুলোতে অনেক পেয়ারা ধরছে ইতিমধ্যে। আজকে কিছু পরিমাণ আমাদের বিক্রি করা হয়েছে, 2 মণ মতো। এদিকে আপনাদের ভিডিওতে বলেছিলাম যে আমরা মূলো রোপণ করেছি, এটা দেখানো হয়নি বড় হওয়ার পরে, যাতে এখনও খাওয়ার মতো হয়নি, গোড়ায় মূলো এখনও আসেনি। এই যে গাছগুলো, এখানে টোটালে একটা বেড আমি রোপণ করেছি। যেহেতু আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তারা হয়তো জানেন, অর্থাৎ যারা জানেন অবশ্যই জানেন যে আমরা বা আমি যে সবজিগুলো রোপণ করি সেটা শুধু খাবারের জন্যই, খাবারের চাহিদার জন্যই কিন্তু রোপণ করা হয়। মাশাআল্লাহ গাছগুলো গ্রোথ অনেক ভালো, ইনশাআল্লাহ গাছগুলোতে মূলো চলে আসবে। আসলে এখনও একটাও মোটা হতে দেখিনি। গত কয়েকদিন আগে সেচ দেওয়া হয়েছে পুরো জমিতে, তবে এইটুকু জমিতে সেচের পানি ওঠেনি, এখানে প্রচণ্ড উঁচু। যেহেতু আমার আব্বা সেচটি দিয়েছে, আমি থাকলে অবশ্যই এখানে পানি দিয়ে দিতাম। আব্বা অতটা খেয়াল করেনি, ওদিকে ছিল। পুরো এরিয়া সেচ দিতে অনেক সময় লেগে গেছে, প্রায় সারাদিন মতো লাগে যেদিন সেচ দিতে হয়। যে গাছগুলোর গ্রোথ খুবই মাশাআল্লাহ খুবই ভালো, তবে এখনও পর্যন্ত মূল যে একটা সাইজ আসে সেটা কিন্তু একটা গাছেও এখনও আসেনি, যেটি আমি দেখছিলাম।
পুরো জালের শেড দেওয়া হয়েছে, কয়েকটা ভিডিওতে বলেছি। এদিকে আপনাদের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা লাউ গাছে দেখুন কি পরিমাণে পেয়ারা পাখিতে খেয়ে গেছে। প্রচুর পরিমাণে পাখিতে খাওয়ার পরেই কিন্তু আমাদের এই শেড দেওয়া। আমরা ভেবেছিলাম যে দেওয়া লাগবে না, কয়েকটা খাবে, কিন্তু প্রতিটা গাছেই পেয়ারা খেয়ে নষ্ট করে দিয়েছে। আর প্রতিটা গাছেই প্রায় এক এক গাছে 7-8 কেজি। এই যে সে লাউ গাছটি, তবে দুঃখের সাথে বলতে হচ্ছে যে লাউ কিন্তু আমরা খেতে পারিনি। একটা লাউ তুলে নিয়ে গিয়েছিলাম, আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, তবে সেটি নষ্ট একেবারে। এখানে আসলে সে ভোমরা জাতীয় যে পোকাটা আছে ওই পোকাটা কিন্তু নষ্ট করে দিয়েছে। একটি মাত্র গাছ এখানে কিন্তু অনেকখানি নিয়ে বেড়েছে। ওই যে ওই গাছগুলোতে কলা গাছে উঠেছে, ওপাশে কচা গাছগুলোতে উঠে গেছে। এখনও গ্রোথ অনেক ভালো, এই যে দেখতে পাচ্ছেন জালের উপরে কিন্তু এই যে লাউ ছোট ছোট হচ্ছে, তবে এগুলো পোকাতে কিন্তু নষ্ট করে দিচ্ছে। এটার প্রতিকার তো আমরা কীটনাশক খুবই কম, সেটা বলতেই হবে। এই ডোগাগুলো কিন্তু কাটিংয়ে খাওয়া, শাক হিসাবে খাওয়া খুবই সুস্বাদু একটি শাক। যত প্রকার শাক আছে, অর্থাৎ লাল শাক, পালং শাক, পুঁই শাক ইত্যাদি প্রকার, তার ভিতরতে লাউ শাক কিন্তু একটা মোস্ট ফেভারিট শাক। এটা খেতে অনেক টেস্টি হয়, একদম জালি ডোগাগুলো খেতে অনেক ভালো। দেখতে পাচ্ছেন জালি ডোগার প্রতিটা ডোগাতে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রতিটা ডোগাতে কিন্তু লাউ, কুচি লাউ, কচি লাউ, যেটি অনেক প্রচুর পরিমাণে দেখুন, তবে দাঁড়াচ্ছে না। অবশ্য কমেন্টে একটু বলবেন অর্গানিকভাবে লাউ দাঁড়ানোর কোনো বিষয় আসলে আমরা জানি, তবে সেগুলোকে ব্যবহার করছি না। সেক্স ফরমন ফাঁদ সেগুলো ব্যবহার করছি না, কারণ অল্প একটু জায়গাতে একটা গাছ, তাও অনেকখানি মেলেছে। তারপরে মাশাআল্লাহ ডোগা পাতা খাওয়া যাবে। সকলে ভালো থাকেন। খেজুর গাছগুলো মরে যাওয়াতে অনেক দুঃখ লাগলো এবং খেজুর গাছ কিন্তু 4-5টা মতো বেঁচেছে। এদিকে এই গাছটা দেখুন একেবারে নষ্ট হয়ে গেছে। এখানে যেহেতু জঙ্গলের ভিতরে আমি ট্রাই করেছিলাম লাগিয়ে দেখি কি হয় কি না, তবে সব গাছগুলো নষ্ট হয়ে গেছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই আশা ব্যক্ত করি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার বাগানের সবজিগুলো দেখে একটু মাশাআল্লাহ বলেন। Bye bye.